এই মৌচাক ভাঙার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু নেওয়া হইতেছে। এই যে দেখেন মল ভাই কিন্তু এই যে ধুমা বানানোর পরে কিন্তু এখন ধুমা এই যে জ্বালাবে। জ্বালানোর পরে কিন্তু আমরা এখন এই যে একটা চারির মধ্যে মৌচাক পড়েছে, এই মৌচাক থেকে কিন্তু আমরা এখন মধু সংগ্রহ করব। আপনাদের দেখাবো যে আমরা কিভাবে মৌচাক থেকে মধু সংগ্রহ করি। এটা ছোট খুদে মৌমাছির মৌচাক, এই চাক থেকে আমরা মধু সংগ্রহ করবো। এই যে মোয়াল ভাই কিন্তু ধুমা জ্বালাইতেছে। সরাসরি আজকে আপনাদের মৌচাক ভাঙাই দেখাবো যে কিভাবে আমরা মৌচাক ভাঙি। এই যে ইট লাগবো, ইট লাগবো, দুটা ইট লাগবে,
এই যে না, উন্দি পায় পায়
মানে ইট দেওয়া, মানে ওই চারির তেলে ইট দিয়ে তারপরে ভাঙতে হবে। এই যে ইট, ওই চারির নিচে ইট দিয়ে জাগামু, জাগানোর পরে কিন্তু
ওই একজন তুলছিল
কবে
ওই মেলা দিন আগে একজন হুন্নি হেরে তোলে তো আর খাই।
আবার সিঁড়ে মিড়ে ফালা দিল নাহি। এই যে মৌমাছিগুলো, এই যে দেখেন, এই যে মৌমাছি। আসলে আবহাওয়া খারাপের কারণে কিন্তু এই মৌমাছি কিন্তু খুব একটা বের হচ্ছে না। আবহাওয়া খারাপ হলে কিন্তু মৌমাছি বাসা থেকে বের হয় না খুব একটা, দুই একটা করে বের হয়। আসো আসো ভাই, আসো ভাই, আসো, বাঁধো বাঁধো বাঁধো। এমনভাবে এমনভাবে এই মৌচাক ভেঙে, মৌচাক জানি টের না পায়, ঠিক আছে? মৌচাক জানি টের না পায় যে তুমি মৌচাকের কাছে যাইতেছো কিংবা মৌচাক ভাঙতেছো, একটু যেন টের পায় না। বালতি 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 একবার নিয়ে এসো। হ্যাঁ, এই যে মোয়াল ভাইয়ের প্রস্তুতি নেওয়া শেষ। এই যে দেখেন ধুমা জ্বালানো হয়ে গেছে। এখন কিন্তু মৌচাক থেকে মধু সংগ্রহ করার পালা। হ্যাঁ, বালতি খোলো। আমরা একটু দেখাবো যে কিভাবে মোয়াল ভাই মৌচাক থেকে মধু সংগ্রহ করে, এগুলোই আপনাদের একটু দেখাবো। এগুলোই দেখানোর জন্য এই যে বালতি খোলা হচ্ছে। এই যে বালতি খোলার পরে কিন্তু এখন মোয়াল ভাই কিন্তু ওই ধুমা জ্বালাবে, ধুমা দেবে। এই যে ধুমা দিয়ে
ওদিকে মাছ আপনাকে লাটের নাম।
দেখেন মৌমাছিগুলো কিন্তু গুনগুন করে শব্দ করতেছে। এই যে দেখেন, মানে মৌমাছি টের পেয়ে গেছে যে আমাকে ধুমা দিচ্ছে।
ওইটা ওইটা
হ্যাঁ, তুমি হালকা একটু ধুমা মারো, আমি চারিটা একটু জাগামু। থন থন এন নিয়ে দিয়ে যান, সমস্যা নেই, দিয়ে যান। দেখেন এই যে মোয়াল ভাইয়ের কিন্তু প্রস্তুতি কাজ চলতেছে। এই যে দেখেন, আসলে খুব কষ্ট করতে হয়, খুব কষ্ট করে কিন্তু মৌচাক থেকে মধু সংগ্রহ করতে হয়, অনেক রিস্ক নিতে হয়। যাই হোক, এই যে আমি এখন এটা উল্টাবো, আমি উল্টা ধরবো। হ্যাঁ, মারবো কুল, মারবো কুল আমাক। এই যে দেখেন,
আর সিঁড়ে পড়ে গেছে, ওই ওই টান্দা নেই। সরি,
আর একটা ইটো মুড়া দাও তাহলে, আর একটা ইটো মুড়া দাও, হারান নেবো না, ওটা যেন পড়ে যায় না, দেহ ওটা আবার পড়ে যান না।
চেয়ে গেল, ওই মরা ওই মরা জায়গা নেই,
এ মুড়া,
চেয়ে গেল।
হ্যাঁ, তো কি করবো আর,
দুই হাত নাই
দুই আর দেখা যাইতেছে, আমি কি দেখে পারতেছি?
ওই পাহাড়ে তো।
আর আল্লাহ হুন্নি হারে।
আরে ছাড়বই তো, পাগল নাই এলো, ছাড়বই তো, সারান তুমি সারা ই হয়ে হবে না, এনে দাও, ওই দাও, ছাড়বই তো, ওই বেলে দাও না বই। হ্যাঁ, আর কিছুই আর নেবো না, দাও স্যার। এ কয় যে ই হরো। এই দেখেন, এই যে মৌমাছিগুলো ওরাওরি করতেছে। ভাই আমি মাথায় আল্লাহ কিছু দিলামও না। দেখেন অনেক মৌমাছি, কিন্তু অনেকগুলো মৌমাছি এখানে।
হ্যাঁ আনেন।
দেখেন মৌমাছি কি গুনগুন করে শব্দ করতেছে। আমি একটু সামনের দিকে যাব, সামনের দিকে আসলে আমার মাথার উপরে গামছা না থাকার কারণে কিন্তু আমি সামনে যাইতে পারতেছি না। একটা গামছা নিয়ে আসতেছে, আসার পরে কিন্তু আমি সামনের দিকে যাব, সামনে থেকে দেখাবো। এই যে মধু আমাদের ভাঙা শেষ।
না না না,
আসলে কিছু অল্প কিছু মধু হয়েছে, মধু কিন্তু কিছু মধু কিন্তু খেয়ে নিয়েছে।
ভাগ্য হলে হইল না, বুঝছেন? ভাগ্য আর হইল না, এই মাথা খালি
আর কয়েকটা দিন আগে ভাঙলে পরে হয়তো ভালো মধু পাওয়া যেত।
এই খালি মোম।
এটা আবার কোন সময় কাটা লাগে, কেটে দিয়ে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আবার কাটিয়ে যাবো, আল্লাহ যদি বাচ্চা রাখে আবার কাটিয়ে যাবো ইনশাল্লাহ।
বুঝছেন?